দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে ব্রাজিল পড়তে যাচ্ছে এক মধুর সমস্যায়, যেখানে বের করতে হবে পারফেক্ট সলিউশন। কাকে রেখে কাকে খেলাবে? রাইট উইং পজিশনটাই ব্রাজিলের রাডারে রয়েছে বর্তমান ফুটবল বিশ্বের সবচেয়ে সেরা দুই রাইট উইং তারকা, তরুণ এস্তেভাও নাকি অভিজ্ঞ রাফিনহা। যদি দুজনকেই একাদশে রাখতে হয় তাহলে ফরমেশন কেমন হওয়া উচিত? আজকের ভিডিওতে চলুন সেটাই আলাপ করে নেওয়া যাক। এস্তেভাও উইলিয়ান ব্রাজিলের জার্সিতে ইতোমধ্যেই দলের প্রাণ ভোমরা বনে গিয়েছেন। কার্লো আনচেলত্তি এখন এস্তেভাওকে সবচেয়ে বেশি ভরসার যোগ্য বলে মনে করেন, যেমনটা ব্রাজিলের শেষ ম্যাচের দিকে লক্ষ্য করলেই আঁচ করা যায়। দলে ভিনিসিয়াস, রদ্রিগো, কুনহার মতো তারকা থাকতে পেনাল্টি নিতে বল হাতে তুলে দিলেন আঠারো বছর বয়সী এস্তেভাওয়ের। এস্তেভাও ঠান্ডা মাথায় কি সুন্দর গোলে কনভার্ট করলেন। আনচেলত্তি সেলেসাওদের দায়িত্ব নেওয়ার পর প্রথম থেকেই দলের স্টার্টিং লাইন আপে এস্তেভাওকে সুযোগ দিয়ে এসেছেন। এস্তেভাও ব্রাজিল দলের রাইট উইং পজিশন থেকে শুরু করেন, দলের পরিপূর্ণ আক্রমণ দেখা যায় সে পাশ থেকেই। নান্দনিক ড্রিবলিং, ওভারল্যাপিং, কাটিং করে ডিবক্সে ঢুকে টাইট অ্যাঙ্গেল থেকে শুটিং, এস্তেভাও যেন সবকিছুই করেন পিকচার পারফেক্ট ওয়েতে। ব্রাজিল দলের আরেক অভিজ্ঞ তারকা খেলোয়াড় হলেন রাফিনহা। দুর্দান্ত পারফর্ম করা এই ফুটবলারও খেলেন রাইট উইং পজিশনে। রাফিনহা হলুদ জার্সির প্রতিনিধিত্ব করেছেন দুই হাজার একুশ সাল থেকেই। এরই মধ্যে দুই হাজার বাইশ ফিফা বিশ্বকাপ খেলার অভিজ্ঞতাও রয়েছে এই খেলোয়াড়ের। এস্তেভাও যেমন চেলসির হয়ে নিয়মিত পারফরমেন্স করে যাচ্ছেন, রাফিনহাও নয় এর ব্যতিক্রম। বার্সেলোনা দলের প্রাণ ভোমরা হলেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। রাফিনহা বল পায়ে বেশ কার্যকর হলেও একই সাথে অফ the ball মুভমেন্টে রাফিনহা ম্যাচে পার্থক্য করে দেন। তার ফুটওয়ার্ক, পজিশনিং সেন্স এসব তার দলকে নিউমেরিক্যালি অ্যাডভান্টেজ দিয়ে থাকে। বিগত কয়েক ম্যাচে ব্রাজিলের হয়ে মাঠে নামতে পারেননি রাফিনহা, কারণটা ইনজুরি সমস্যা। রাফিনহার অনুপস্থিতিতে ব্রাজিল দলের রাইট উইং পজিশনে এস্তেভাও সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করেছেন। এবার রাফিনহা ব্রাজিল দলের সাথে যোগ হলে তার পজিশন কোথায় হতে পারে, এই প্রশ্নের সমাধানে কোচ কার্লো আনচেলত্তির বের করতে হবে কার্যকরী ফরমেশন। বিগত ম্যাচগুলোতে আনচেলত্তিকে ব্যবহার করতে দেখা গিয়েছে চার দুই চার ডায়মন্ড ফরমেশনে, যেখানে দুজনকে খেলতে হয় স্ট্রাইকার রোলে এবং দুই উইঙ্গার লেফট এবং রাইট মিডফিল্ডারের দায়িত্ব নিতে হয়। রাফিনহার উপস্থিতিতে বদলাতে পারে ফরমেশনটি, সেখানে চার দুই তিন এক ফরমেশনে হতে পারে কার্যকর। এই ফরমেশনটি রাফিনহা খেলতে পারেন স্ট্রাইকারের ঠিক পেছনের পজিশনটাই, অর্থাৎ নাম্বার টেন রোলে। রাফিনহা বার্সেলোনাতে ইয়ামালের সাথে সুইচ করে এই পজিশনটাই খেলতে অভ্যস্ত। এতে ব্রাজিল দলে দুই মিডফিল্ডারের সাথে অ্যাটাকিং মিডফিল্ড রোলে রাফিনহাকে স্টার্ট করালে দেখা যেতে পারে উপযুক্ত একটা ব্যালেন্স একাদশ। স্বস্তির ব্যাপার হলো, এমনটা হলে তরুণ এস্তেভাও উইলিয়ানকে হারাতে হবে না নিজের সহজাত রাইট উইং পজিশনটা।